ভাগাবাজারে দিনদুপুরে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে যায়। mizoram এর এক ব্যবসায়ীর গাড়ি আটকে অস্ত্র দেখিয়ে 13 লক্ষ টাকা লুট করে নেয় এক দুষ্কৃতীর দল। ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। mizoram এর চাম্পাইয়ের বাসিন্দা লাল্লম জুয়ালা ভাগাবাজারে আদা বিক্রি করতে এসেছিলেন। শনিবার সকালে আদা বিক্রি করে 13 লক্ষ টাকা নিয়ে mizoram এ ফিরছিলেন তিনি। ভাগাবাজার পেরিয়ে কিছুটা সামনে যেতেই একটি সুইফট গাড়ি তার গাড়ির সামনে এসে দাঁড়ায়। কিছু বুঝে ওঠার আগেই দুষ্কৃতিকারীরা অস্ত্র দেখিয়ে তার গাড়ির ভিতরে থাকা টাকার ব্যাগটি ছিনিয়ে নিয়ে পালায়। ঘটনার আকস্মিকতায় হতবাক হয়ে যান তিনি। স্থানীয় এক ব্যবসায়ীকে ঘটনাটি জানান। ওই ব্যবসায়ী তাজউদ্দিন লস্কর মিজো নাগরিককে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ ধলাই থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনার গুরুত্ব বুঝে পুলিশ দ্রুত তদন্তে নেমে পড়ে। তদন্তে নেমে Silchar সদর থানা এলাকার রহিমের দোকান সংলগ্ন সাবাসপুর থেকে ডাকাতিতে ব্যবহৃত গাড়িটি উদ্ধার করে পুলিশ। দিনের আলোয় ডাকাতির ঘটনায় অনেকেরই নজর পড়েছিল। প্রত্যক্ষদর্শীদের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ তদন্ত চালাচ্ছে। প্রকাশ্যে দিবালোকে এমন দুঃসাহসিক ঘটনার এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
Baga a rawn tlan phei a, rawn pel phei tih chuan min rawn block nghal a motor in. Chuan mi pathum an nia rawn chhuk thla nghal a, kawngkhar an chuang bet a, rawn glass up rawh ka tih kha driver hmanhmawh tur khan a lock kha a hmet ta a, kawngkhar kha an lock a inhawng ta sia, bag an la a, kei ka chhuak tur khan min nam bet tlat a, an tlan chhe nghal a, an tlan chhe kha phone in an tlan liam tur kha camera in ka va la tawp a, a mawng lampang kha nangmahni chu hmui lak hria ang.
মানুষটা যখন বাঁকা বাজার ফায়ার হয়ে আইছে নিউ মার্কেটে, আমার সঙ্গে এখানে জল খাইবা লাগে একটু খাড়া হয়েছে, বুঝছেন নি, ওষুধ খাইবা লাগি। আর তিনজন না চারজন মানুষ গাড়ি লইয়া আইছে, সুইফট একটা গাড়ি লইয়া আইয়া সামনে খাড়া করছেন তার। তে সামনে খাড়া করার লগে লগে তার ড্রাইভার আসলো, ড্রাইভারটা কইছে যে গ্লাসটা আপ কর, গাড়িটা লক কর। গাড়িটা লক আসলো, হে যখন টিপা মারছে গাড়িটা আনলক হয়ে গেছে গিয়া। এর বাদে লগে লগে তারা একজনে তার দরজার মধ্যে দরিয়া রাখছে এরকম, আর দুইজন পিছে থেকে উঠিয়া গাড়ি থেকে টেকার ব্যাগটা লইয়া বন্ধ দিলাম, তারা দৌড়িয়া গেছে। এটা কইছে মিজু তার বাসায়।
তো পরবর্তী সময়ে হে কিতা করছে তারা জিজ্ঞাসা?
পরবর্তী সময়ে হে আমার কাছে গেছে, ফোন করছে আমারে। আমি কিন্তু ফোন সঙ্গে ছিল না, আমার ফোনটা ঘরে ছিল। তখন আমি ঘরে গিয়ে পৌঁছার লগে লগে আমার ফোন দিয়েছে। ফোন পাইয়া আমি লগে লগে লালাপুর পুলিশ ফাঁড়িতে গেছি। লালাপুর পুলিশ ফাঁড়ি গিয়ে জানাইছি, জানাইয়া তারা পুলিশ ফাঁড়িয়ে ধলাই রিপোর্ট করছে। এরপরে আমি তারা লইয়া ধলাই থানায় গেছি। ধলাই থানায় গিয়ে আমি এফআইআর রিপোর্ট দিছি। এফআইআর দেওয়ার পরে Silchar সাবাসপুর থেকে গিয়া যে গাড়ি লইয়া তারা ডাকাতি করলো, আক্রমণ করলো তারে, এই গাড়িটা এখান থেকে গিয়ে উদ্ধার করিয়া পুলিশে আনছে, এখন বর্তমানে ধলাই থানায় আছে।
তো এই যেটা গাড়ি, এই গাড়িটা যে ডাকাতি করছে, এটা মানে কেমনে মানে তোমার অনুমান করলে?
এই গাড়িটা ফটো, যে সময় তারা দৌড়িয়ে ফেলাই যাওয়ার সময় সে তার মোবাইল দিয়ে ফটো লইছে।
গাড়িটা?
হ্যাঁ, গাড়ির ফটো তার এই কাপুর লগে আছে, তার মোবাইলও আছে। ওই নম্বর দিয়ে আমি কেস লেখছি, কেস বানাইছি। মানুষও হ্যাঁ চিনে, যারা করছে সব মানুষ দেখলে হ্যাঁ চিনতে পারে।
আজকে সকাল 7:30টার সময় আমার এই মিজু পার্টিটার পেমেন্ট দেওয়ার লাগিয়া আমি আমার এখান থেকে 13 লক্ষ টাকা আমার বাইকনা, আমার লগে কাজ বাড়া পার্টনার, তার কাছে দিয়া কইছি যে কাপুটা আছে ওইখানে, তার গাড়ি ওয়ার্কশপে, একটা ওয়ার্কশপে কাজ হয়। হে যেমন অন্য আইছে না, কইছে, তানে কইছি পয়সাটা আনিল। তো তাইন আমার কাছ থেকে টাকাটা নিয়েছেন, আমি 26 বান্ডিল 500 টাকি নোট কাউন্টিং করিয়া একটা ক্যারি ব্যাগের মধ্যে, বড় কাপড়ের যে ক্যারি ব্যাগ, ওটার মধ্যে ঢুকাইয়া দিয়া দিছি। ও টাকাটা তাইন নিয়া এখানে ও এডিকশন সেন্টারের সম্মুখে একটা ওয়ার্কশপ, দিলওয়ার হোসেনের ওয়ার্কশপ, ওখানেও গাড়ি তার গাড়িতে উঠিয়া বসিয়া তার কাছে এই টাকাটা সমঝাইয়া দিছে। দেবার পরে তাইন তারে সঙ্গে নিয়া Silchar ভাগাবাজারও গরু বাজারও গেছে। গরু বাজারও এখানে হোয়াইট বালি সেল হয়। ওখান থেকে গিয়া হে দুই টিপ বালি কিনছে, তার ট্রাক দুইটা আছে লগে। আর হে XUV 700 private car. এখানেও গিয়া দুই টিপ ট্রাক বালি মাতকথা করিয়া তারা বালি লোটো গাড়ি লাগাইয়া বাইর হইছেন। বাইর হইয়া শাহজাহান বাইর হইয়া গেছেন গিয়ে পেট্রোল পাম্প পেট্রোল লওয়ার লাগি তার গাড়ি লইয়া। আর হে তার গাড়ি লইয়া mizoram মুখা রওনা করছে। ইগারো ওই নিউ মার্কেট আওয়ার পরে, ভাগাবাজার তো ছাড়িয়া ও সাইডে নিউ মার্কেট হয়, নিউ মার্কেট আওয়ার পরে তার একটু গলাত অসুবিধা করে, এক বোতল জল কিনার লাগি লামছে, ট্যাবলেট খাইতে করি। জল কিনিয়া লামিয়া গাড়ি তার আবার উঠি গেছে, উঠিয়া ড্রাইভারটা কইছে গাড়ি স্টার্ট দে। গাড়িটা স্টার্ট দিয়ে জাস্ট খালি মুভ করতে চাইছে, ওই সময় একটা সুইফট গাড়ি লইয়া চাইরজন লোক আইছে, আইয়া তার সামনে গাড়িটা ফাতাই করছে। হে কইছে আমরা এইরকম আর কি করিয়া দাঁড়ালো, অস্ত্র বাইর করছে, দুই দরজা দুইজনে মানে চাপ মারি ধরছে, আর একজনে হাত ঢুকাইয়া একটু গ্লাস খোলা হলো, হাত ঢুকাইয়া গ্লাসটা পুরা লামাই দিছে। লামাইয়া ভিতরে ঢুকিয়া দরজা খুলছে, খুলিয়া ভিতরে ঢুকিয়া ব্যাগটা লইয়া তারা চারিজনে, দুইজন দৌড়িয়া গাড়ি বায় উঠিছে, আর দুইজন দৌড়িয়া মানে বন্দেদি গিয়া পশ্চিম দিকে গেছে গিয়া। হে ওরকম আমরা সকালে কইছে। আমরা গিয়ার সঙ্গে সঙ্গে কোনো যোগাযোগ করিয়া খবর লইয়া দেখলাম যে যারা ঘটনার জড়িত কিছু মানুষ চিনছি আমরা, নামে বর্ণনা করিয়া হলো কিছু মানুষের দেখছো। তারপরে আমরা সঙ্গে সঙ্গে ধলাইত গেছি, গিয়া একটা এজাহার লেখাইয়া পুলিশ ওইটা নিয়ে দাখিল করছি। করার পরে পুলিশ এই সময় সকাল টাইম, তারা প্রস্তুতি হইতে একটু আধা ঘন্টা 3 ঘন্টা লেট হইছে। তারপরে তারারে নিয়ে আমরা গাড়ি নিয়ে, তারাও দুইটা গাড়ি লিয়া, বোলারো গাড়ি লিয়া আইছে, আমরাও আমরার গাড়ি লিয়া আইছি। আইয়া ভাগাবাজারের আরো ব্যবসায়ী, আধা ব্যবসায়ী আমার সম্বন্ধী শুকুর মিয়া তাইনও লগে আসলা, আরো দুই একজন আসলা।
খবর পাওয়া গেল যে তারা এখানে একটা গল্লিতে আছে, এই বিলালর ফার্মেসির থেকে ওদিক পশ্চিম দিকে একটা গল্লি গেছে, কয়েকটা বাড়ি আছে, এখানে এই ঘটনাকারীর বাড়ি আছে। এখানে পুলিশ লইয়া গিয়া তদন্ত করিয়া তিন চার বাড়ি কাউরে পাওয়া যায় না। তারপরে এখান থেকে বাইর হইয়া আবার আওয়া হয়েছে গুল্লে আহমদের বাড়ি। গুল্লে আহমদের বাড়িতে গিয়া তদন্ত চালানি হয়েছে, চালানি হইয়া কাউরে পাওয়া গেছে না। আমরা যখন থানাত গেছি তখন এই গাড়িটা বলে ঘটনা করিয়া গুলি আহমদের বাড়িতে আইছিল। পরে ওখান থেকে বার হইয়া গাড়িটা ওই রাস্তা বাই ডুবি স্কুলের রাস্তা বাই বাইর হইয়া গেছে, খবর পাওয়া গেছে। তারপরে পুলিশ এইখানে তদন্ত করিয়া এখান থেকে আবার ভাগাবাজার গেছে। আর আমি এই সময় মানে বাড়িতে আইছি। তারপরে তারা ফোনে গাড়ির লোকেশন পাইছেন, ফোনে লোকেশন পাইয়া তারা তদন্ত করিয়া গিয়া গাড়িটা Silchar রেইমোর দোকানের ওদিকে ঢুকিয়া এখানে ভিতরে সাবাস।